ওনারা প্রমাণ করে দিছে জন্মের মতো চঞ্চল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মনুষ্যত্বের বেদুইন, মোরা বন্ধনহীন, জন্ম স্বাধীন, চিত্তমতো সতান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং আজগরা ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আমাদের বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কমিটির ভাইদেরকে আমাকে আজকে যে দায়িত্ব সাত নং আজগরা ইউনিয়নের সভাপতি হিসেবে দিয়েছে, আমি যাতে সাত নং আজগরা ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করি, সকল অঙ্গ সংগঠন নিয়ে যাতে আমি মডেল ইউনিয়ন হিসেবে আপনাদের কাছে এই দলকে আমি শক্তিশালীভাবে মডেল ইউনিট যাতে উপহার দিতে পারি।
উপহার দিতে পারি।
সামনে সামনে নির্বাচনে আল্লাহ যদি বাঁচা আমাদের লাকসাম মনোহরগঞ্জ মাটি ও মানুষের নেতা আবুল কালাম সাহেব আমাদের সর্বোচ্চ আমাদেরকে এই জয়যুক্ত করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন। আমরা আমরা যাতে সামনের নির্বাচনে আবুল কালাম সাহেবকে এমপি হিসেবে সংসদে পাঠাতে পারি এবং এই আজগরা ইউনিয়নের বাসী থেকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এরা অনেকক্ষণ কষ্ট করে আজকে এক মাস যাচ বাস করে আমাদেরকে সভাপতি নির্বাচন করেছেন, বাবুল ভাইয়ের সেক্রেটারি নির্বাচন করেছেন, খোকনকে সাংগঠনিক নির্বাচন করেছেন। এই বলে ওনাদের ওনাদের জন্য আমরা কৃতজ্ঞতা স্বীকার করলাম।
ওনারা প্রমাণ করে দিছে জন্মের মতো চঞ্চল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মনুষ্যত্বের বেদুইন, মোরা বন্ধনহীন, জন্ম স্বাধীন, চিত্তমতো সতান।